আমাদের সমাজে বর্তমানে তো কৃষিকাজের কোনো দাম নাই, অথচ সবচাইতে সম্মানিত পেশা হচ্ছে কৃষি কাজ করা, যেই কাজকে নবী রসুলের মতো গ্রেটেড গ্রেটেড বান্দারা পর্যন্ত সম্মানের সাথে আপন করে নিয়েছেন। সুবহানাল্লাহ। দুর্ভাগ্য আমাদের, আমরা কৃষি কাজকেও সম্মান দিতে জানি নেই, যারা কৃষক করে আমাদের জন্য ফসল উৎপাদন করে তাদেরকেও আমরা মূল্যায়ন দিতে জানিনি, যার কারণে দিন দিন কৃষিকাজ থেকে মানুষ সরে যাচ্ছে। আপনার কাপড় একটা দিয়ে তো আপনি এক সপ্তাহ, এক মাস, এক বছরও চলতে পারবেন, কিন্তু খাবার ছাড়া তো আপনি দুইটা দিনও তিনটা দিনও চলতে পারবেন না। তাহলে সেই খাবার যে কৃষকরা উৎপাদন করছে রোদে শুকিয়ে বৃষ্টিতে ভিজে, তাদেরকে উপযুক্ত সম্মান যদি দিতে না জানি, সামনে আর কৃষক মাঠে নামবে না। তার ফলে দেখা যাবে আমাদের এই পৃথিবীতে খাদ্য সংকট দেখা যাবে, খাদ্য সংকট দেখা যাবে। কারণ রোপণ করলে তো হয় না, রোপণের একটা সিস্টেম আছে যেটা আপনি আমি জানি না, কৃষকরা জানে। ওনারা আকাশ দেখলে বুঝতে পারে, মাটি দেখলে বুঝতে পারে, বীজ দেখলে বুঝতে পারে। এটা রব তাদেরকে সে কোয়ালিটি দান করেছেন। ওই কৃষকদেরকে মূল্যায়ন করার যথেষ্ট দরকার এবং কর্তব্য বর্তমান সময়ে আমাদের। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ইমানদার ভাই একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আপনাকে আজকের দিনে দুপুরে আপনার যে খিদা লাগবে, আপনি চিন্তা করছেন বারোটা বাজে, খাইছেন দুইটা বাজে, কিন্তু আপনার রব আপনাকে এই জিনিসটা করানোর জন্য, খাওয়ানোর জন্য ছয় মাস সাত মাস আগে কৃষক নামাই দিছে। ও কৃষক নাম,
সুবহান
ধান লাগা, আমার বান্দা খাবে তো, আর রিজিকের দায়িত্বটা তো আমি নিয়েছি, সেজন্য আমি সবকিছু ব্যবস্থা করে দিই।
আল্লাহু আকবার, সুবহান
সুবহানাল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলুন তো, রিজিকের মালিককে, সম্মান দেওয়ার মালিক, হায়াতের মালিক, মতের মালিক, ধন সম্পদ দেওয়ার মালিক, জ্ঞান দেওয়ার মালিক, সুস্থতা দেওয়ার মালিক, শক্তি দেওয়ার মালিক, ওই আল্লাহ আছে না নাই?
আল্লাহ, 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 আছে, দেখে,
দেখে কি দেখে না? শুনে কি শুনে না? দিতে পারে কি পারে না? নিতে পারে কি পারে না? বিচার করতে পারে কি পারে না? রহমত করতে পারে কি পারে না? দেখে কি দেখে না? তো সেই আল্লাহ যার কাছে আছে তার কোনো টেনশন থাকে না। টেনশন কাদের? যাদের মনে সেই বিশ্বাসটা নাই তারা টেনশন করে, আর যাদের মনে সেই বিশ্বাসটা আছে, আমার আল্লাহ আছে,
সুবহানাল্লাহ,
রব তাদেরকে নিরাশ করে না। তাদের বিশ্বাস অনুযায়ী আল্লাহ তাদেরকে দয়া করে গর্ত থেকে মাটিতে তুলে হাঁটার ব্যবস্থা করে দেন। সুবহান। আরেকটু জোরে বলি, আল্লাহ পাক আমাদের সবাইকে সেই বিশ্বাসী বিশ্বাসীওয়ালা গ্রেটেড বান্দাদের ভিতরে আমাদেরকেও শামিল হয়ে থাকার তৌফিক দান করুন।
সুবহানাল্লাহ, আমিন।
এবার আসুন ভাইয়েরা, সারা দিন কাজ করলে বর্তমান ডাক্তাররা বলে যদি সুস্থ থাকতে চাও এমনভাবে পরিশ্রম করো যেন শরীর থেকে ঘাম ঝরে।
সুস্থ থাকতে গেলে শরীর থেকে ঘাম ঝরতে হবে, পরিশ্রম সেভাবে করতে হবে। যার কারণে যে সমস্ত মানুষ শরীর থেকে ঘাম ঝরার মতো কোনো সুযোগ নাই, তারা কি করে, কিছু কিছু জিনিস কিনে ফেলে দৌড়ানোর জন্য। রুমের মধ্যে সে দৌড়ানোর কি একটা জানি নাম, ওইটাকে রেখে ওইটার উপর দৌড়াইতে থাকে, ঘাম জড়াইতে থাকে, দৌড়াইতে থাকে, ঘাম জড়াইতে থাকে। একটু বুঝে বুঝে উত্তর দেন না রে ভাই। কোটি কোটি টাকার মালিক, ডাক্তার বলে যে সুস্থ থাকতে চাইলে দৌড়াইতে হবে, হাঁটতে হবে, শরীর থেকে ঘাম ঝরতে হবে। ইশারায় বলছি বুঝে নেন। অনেকে বডি বানানোর জন্য বিভিন্ন জায়গায় গিয়ে কত টাকা নষ্ট করে, কত চেষ্টা করে, কত খাবার খায়, কত ডায়েটিং করে। আর যারা মাটি কাটে, আপনার নদী থেকে যারা বালি তুলে, তাদের বডিগুলো দেখবেন
একবারে টাইট, ঠিক আছে, সিক্স প্যাক।
হয় নাই আরো জোরে।
সুবহানাল্লাহ।
আমি কোনোটাকে খাটো কোনোটাকে বড় করছি না, আমি শুধু রিয়েলিটি বোঝাতে চাচ্ছি। ফার্মের গুলাও মুরগি, দেশিগুলাও মুরগি। যদি আপনারা আমার সাথে একমত হতে চান হতে পারেন। ফার্মের মুরগি রান্না করার পরে এক স্টাইল হয় স্বাদ, দেশি মুরগির ঝোলের স্বাদ আরেক রকম। মশলা যদিও এক, কিন্তু সিস্টেম স্বাদের ভিন্নতা। ফার্মের মুরগিগুলা ধরার আগেই ছুটে যায়, আর দেশি মুরগিগুলা টানলো। মানুষ গ্রাম পছন্দ করে না, শহর ভূমুখী অভিমুখী চলতে থাকে। কিন্তু আল্লাহ তাআলা যেই নিয়ামতগুলো রেখেছেন, যেই গ্রামকে আমরা দাম দিই না, গ্রামের মানুষকে দাম দিই না, যেই পরিশ্রমী ব্যক্তিকে আমরা দাম দিই না, সে যেই বালি তুলনেওয়ালাকে দাম দিই না, মাটি কাটনেওয়ালাকে দাম দিই না, বাস্তবতা দেখা যায় হাজার কোটি টাকার মালিকের ওয়ালার শরীরের সুস্থতার চাইতো ডেলি চব্বিশ ঘন্টা যারা বিভিন্ন টাইমে কাজ করে, শারীরিক পরিশ্রম করে, কসরত করে, তারা হাজার গুণে সুস্থ আছে। মাথায় রাখবেন, কাউকে হেয় করবেন না, এতে রিক্সাওয়ালা, এতে ভ্যানগাড়িওয়ালা করেন না। যারা বেশি ওই আরামে থাকে তাদের শরীরে রোগও একটু, যারা একটু বেশি বেশি আরামে থাকে শরীরটাকে এখানে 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 কোনো কসরত নাই, তাদের শরীরটা কেমন জানি ফার্মের মুরগির মতো হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতার সাথে যুদ্ধ করে টিকতে পারে আর যারা মাঠে টাঠে বিলে কাজ করে, আমার ভাইয়েরা সৌভাগ্যবান, ওনাদেরকে শরীরের মধ্যে দেখবেন যে ফিটফাট অবস্থায় আছে।
না।
আর যত বড় বড় রোগ হয় এই দলের বেশি হয়। ওই রকম খেটে খাওয়া মানুষের তেমন কোনো রোগ। এবার কোরআন ডাক দিয়ে বলে, ফজরের নামাজটা আদায় করে আমি আল্লাহর উপর ভরসা করে রিজিক তালাশে তোমরা বের হয়ে যাও। কোন টাইমে?
জোরে বলেন। কারো কষ্টের কারণ না হয়, কারণ ইসলাম কখনো কাউকে কষ্ট দেওয়া পছন্দ করে না।
করে না।
আর আমরা হচ্ছি সেই নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত, যেই নবী পাথরের আঘাত খেয়েও দোয়া করতে ভুলে নাই।
সুবহান
নবীর উম্মত যারা আছেন তারা বলেন সুবহানাল্লাহ, আর একটু আস্তে করে বলেন।
সুবহান সুবহান
আমরা সেই নবীর উম্মতের খাতায় নিজেদের নামকে লিপিবদ্ধ করার সৌভাগ্য আল্লাহ আপনাকে আমাকে করে দিয়েছেন। যেই নবীর কদমকে জমিনে থাকলে, যে নবীর কদম হাত বাড়ালে হাত চলে যেত জান্নাতের বাগানে,
সুবহান
যেই নবীকে ইমামুল আম্বিয়া বানানো হয়েছে, যেই নবীকে শাফিউল মুজনবিন বানা হয়েছে, যেই নবীকে মেরাজের দুলা বানাইয়েছেন রব্বুল আলামিন সুবহান।
সুবহান
তো বড় সৌভাগ্য, কথায় আছে মানলে পাহাড় বরাবর, না মানলে খের বরাবর। যদি মানতে চান আপনি অনেক বড় কিছুই মানতে পারেন, আর যদি আপনার মানার ইচ্ছা না থাকে তাহলে বড় জিনিস অনেক সময় ছোট হয়ে যায়। কথা বলেন ভাইয়া, ঠিক কিনা? আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে? আমি বেশিক্ষণ সময় আপনাদেরকে ডিস্টার্ব করব না, তবে অনুরোধ রাখব মনের কানটা দিয়ে শোনার চেষ্টা করবেন। আলোচনা শুরু করার আগে মন ভরে একবার নবীজির উপর দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা। আজকের দিনের মধ্যে সবচাইতে দামি দিন হচ্ছে জুমার দিন।
সুবহানাল্লাহ।
আমরা এখন আছি রাতে, আল্লাহ দয়া করলে যাব দিনে। রাতটাও সপ্তাহের মধ্যে উত্তম, যে দিনটা আসবে সেটা দিনের মধ্যে উত্তম। আর নবী রহমতুল্লিল আলামিনের হাদিসের ফরমান, সপ্তাহে দুই দিন আমার উম্মতের আমল আমি নবীর দরবারে রবের পক্ষ থেকে পেশ করা হয়। তন্মধ্যে এক রাত হচ্ছে বৃহস্পতিবারের রাত।
সুবহানাল্লাহ।
সেজন্য মন খুলে দরুদ শরীফ আমরা সবাই পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যে বা পড়ে প্রেমের সাথে দরুদ নবীর উপর, দোজখ হারাম হবে আশেকে নবীর উপর। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
একবার বলি আলহামদুলিল্লাহ। এই সমস্ত আয়োজনগুলো আমার বেশি ভালো লাগে। এই এই আয়োজনগুলো মন খুলে কথা বলারও চেষ্টা করি, যেহেতু দিল ভালো লাগে। তা আমি আশা রাখব খালি হাত এখানে হয়তো আসছি, সওয়াবের ভান্ডার নিয়ে যেন এখান থেকে যেতে পারি। আরেকটু জোরে। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব এই সওয়াব কামানোর জন্য। মনে রাখবেন, কিছু কিছু জায়গায় কিপটামি করা ঠিক না। তার মধ্যে একটা জায়গা হচ্ছে সওয়াব কামানোর সময়। যেখানে সওয়াব আছে সেখানে কিপটামি করা ছাড়া করতে থাকবেন, অলসতা কইরেন না।
ঠিক।
সওয়াব কামাতে কোনো অলসতার সুযোগ নাই।